নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করেছি। এই যে গরম ভাত রান্না করেছি, আর এখানে করেছি লাউয়ের চুচা ভাজা, এর ভিতরে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি। আর এখানে করেছি এই দেখো পটল দিয়ে আর এই যে বেলে মাছ দিয়ে ঝোল করেছি, ছোট একটা আলু দিয়েছি। আর এখানে করেছি এই দেখো, এখানে করেছি লাউ দিয়ে আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছি। আর এখানে করেছি এই দেখো, মানে অনেক কিছু করেছে তো, এই যে ঝোল করেছি, ট্যাংরা মাছের ঝোল, কাঁচকলা দিয়ে আর এই যে আলু দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু বেশি হয়ে গেছে ঝোলটা, কিন্তু তাজা মাছ তো একটু ঝোলটা বেশি রেখেছি। আর বন্ধুরা খেতে বসে গেলাম। আগে নিয়ে নেব একটু এই যে ভাজা লাউয়ের চুচা ভাজা, এর ভিতরে কাঁচা লঙ্কাও দিয়েছি। সব পাতে তুলে নেব, অল্প অল্প করে পাতে তুলে নেব। এই যে একটু নিয়ে নিলাম, সব পাতে তুলে নেব। বরমশাই এখনো আসেনি, বৃষ্টির জন্যই আসতে পারছে না মনে হয়। এটা তো ঝোল, আমি একটা বাটি নিয়ে নেব। বাটি দাও তো একটা, বাটি দাও একটা, আমি বাটিতে একটু ঝোল নিয়ে নিই, নইলে সব এঁটো হয়ে যাবে। এই যে একটু ঝোল নিয়ে নেব, এই দেখো একটু ঝোল নিয়ে নিলাম অল্প করে, সব সরিয়ে রাখলাম। খেতে বসে যাচ্ছি। লাউয়ের চুচা দিয়ে ভাজা না হেভি টেস্ট লাগে। পেঁয়াজ রসুন দিয়েছি তো বিশাল টেস্ট লাগছে। বন্ধুরা লাউয়ের চুচা তোমরা একদিন ভেজে খেয়েও, খুব ভালো লাগে। গরম গরম ভাতে বিশাল লাগবে। খেয়ে দেখবো বেলে মাছ, খুব ভালো হয়েছে বেলে মাছটা। পটল দিয়ে আলু দিয়ে করেছি, খুব ভালো হয়েছে। পটলটা দাও কি সুন্দর হয়েছে।
এবার দেখবো চিংড়ি মাছের ঘন্ট, লাউয়ের ঘন্ট, খেতে হেভি টেস্ট। ও কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট বিশাল লাগছে। আর এই বৃষ্টির দিনে খেতে খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু। রাত্রে বৃষ্টি নেই, দিনে ভাগে বৃষ্টি। দেখো তরকারিতে এখনো ধোয়া উঠছে। খেয়ে দেখবো একটা ট্যাংরা মাছে, ট্যাংরা মাছ খেয়ে দেখবো। এই দেখো বিশাল লাগে ট্যাংরা মাছ। আর এই ঝোলের কলা তো খুব ভালো লাগে, খেয়ে নিলাম। সব তরকারি খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।